হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আবারও একটি নতুন সার্কুলার, নতুন সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করার জন্য হাজির হয়েছি। তো দেখতে পারতেছেন এখানে দেওয়া আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ চা বোর্ডে সম্পূর্ণ নতুন একটি সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশ চা বোর্ডে এটা প্রকাশ করা হয় আঠাশে আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে, যেখানে পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। অর্থাৎ এই সার্কুলারটা এর আগেও প্রকাশ করা হয়েছিল, যেটা পুনর্বার প্রকাশ করা হয়েছে। যারা ইতিমধ্যে আবেদন করেছেন তা আবেদন তো করেছেনই, যারা এখনো আবেদন করেননি আবেদন করতে পারবেন। তো দেখেন পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি এখানে কি বলা যাচ্ছে, এখানে দেখা যাচ্ছে যে পদ দেওয়া আছে নয়টা। এই নয়টা পদে বাংলাদেশের প্রতিটা জেলা থেকে আবেদন করা যাবে। এখানে ডাকযোগের মাধ্যমে আবেদনটা করতে হবে। আবেদন করার প্রসেস এবং বিস্তারিত আলোচনা করবো, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, এসআর জব লাইভ এটা সম্পূর্ণ সরকারি চাকরি নিয়োগ সম্পর্কিত চ্যানেল। একদম একশো বারের রাইট অ্যাঙ্গেলে সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়। প্রত্যেকটা সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্র আপলোড করা হয়। তো আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন। প্রিয় বন্ধুরা, বলছিলাম যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ চা বোর্ডে নিয়োগ সম্পর্কিত বিস্তারিত আলোচনা করব। এখানে সর্বমোট পদসংখ্যা দেওয়া আছে নয়টা পদ। এই নয়টা পদ নিয়ে আলোচনা করি। এখানে দেওয়া আছে নয় থেকে আসি, এখানে শেষ থেকে আসবো। নয় নম্বর পোস্টে দেওয়া আছে পরিচ্ছন্নতা কর্মী। এখানে দেওয়া আছে পরিচ্ছন্নতা কর্মী, যেখানে দুইজন লোক নিয়োগ করা হবে, অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করা যাবে। তারপর দেখেন নিরাপত্তা প্রহরী দেওয়া আছে। নিরাপত্তা প্রহরী পদে এখানে দুইজন লোক নিয়োগ করা হবে, অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করা যাবে। তারপরে দেখেন এখানে দেওয়া আছে অফিস সহায়ক। এখানে পদের নাম দেওয়া আছে অফিস সহায়ক, যেখানে এগারো জন লোক নিয়োগ করা হবে, অষ্টম শ্রেণী পাশ হতে এবং সেই সাথে সুস্বাস্থ্যের অধিকারী হবে হতে হবে। তো দেখা যাচ্ছে এখানে অষ্টম শ্রেণী পাশ করলে অফিস সহায়ক পদে এগারো জন লোক নিয়োগ করা হবে, এখানে আপনারা আবেদন করতে পারবেন। তারপর আসেন এখানে দেওয়া আছে প্লাম্বার। এখানে পদের নাম দেওয়া আছে প্লাম্বার, এখানে একজন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে প্লাম্বিং কাজে ট্রেড অথবা ভোকেশনাল সার্টিফিকেট থাকতে হবে, ওয়েটার প্লাস সাপ্লাই ও স্যানিটারি কাজে পাঁচ অভিজ্ঞতা থাকতে হবে। তারপর আসে গাড়ি চালক। এখানে পাঁচ নম্বর পদটা দেওয়া আছে গাড়ি চালক, যেখানে চারজন লোক নিয়োগ করা হবে। গাড়ি চালক পোস্টে চারজন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে যে সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হইতে ভারী, মধ্যম, হালকা ড্রাইভিং লাইসেন্স প্রাপ্ত থাকলে আবেদন করতে পারবেন। তারপরে দেওয়া আছে এখানে দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদের নাম দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এখানে বাইশ জন লোক নিয়োগ করা হবে। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর বাইশ জন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে যে বাংলা ও ইংরেজি টাইপিংয়ে যথাক্রমে পনেরো ও বিশ গতিসম্পন্ন প্রতি মিনিটে এবং এইচএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে হিসাব সহকারী। এখানে এখানে দেখেন দেওয়া আছে হিসাব সহকারী পদে তিনজন লোক নিয়োগ করা হবে, স্নাতক ডিগ্রি অথবা দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় পাশ করলে আবেদন করা যাবে। এখানে দেওয়া আছে সুন্দর হস্তাক্ষরের প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপর এখানে দেওয়া আছে স্টোর কিপার। এখানে এখানে স্টোর কিপার দেওয়া আছে, একজন লোক নিয়োগ করা হবে, দেওয়া আছে যে স্নাতক ডিগ্রি সহ বৈজ্ঞানিক যন্ত্রপাতি, এখানে প্রকৌশলী দ্রব্যাদি, মনোহারি দ্রব্যাদি ও সাধারণ স্টোর রক্ষণাবেক্ষণের অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। তারপরে দেওয়া আছে সার্ভেয়ার। সার্ভেয়ার পোস্টে দেখেন, সার্ভেয়ার পোস্টে দেওয়া আছে দুইজন লোক নিয়োগ করা হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় পাস ও তৎসহ সার্ভে ফাইনাল পরীক্ষায় পাস থাকলে আবেদন করতে পারবে। তো বন্ধুরা, এখানে দেওয়া আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ চা বোর্ডের নিয়োগ সম্পর্কিত এখানে নয়টা পদ দেওয়া আছে, নয়টা পদে আপনারা আবেদন করতে পারবেন। এখানে দেওয়া আছে যে চাকরির আবেদন ফর্ম বাংলাদেশ চা বোর্ডের ওয়েবসাইট এখানে দেওয়া আছে। তো এখানে পাওয়া যাবে। প্রার্থীদের চাকরির নির্ধারিত আবেদন ফর্মের নির্দেশ অনুযায়ী প্রয়োজনীয় তথ্য উপাত্ত প্রদান করতে হবে। অসম্পূর্ণ তথ্য সম্বলিত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। আবেদনের সাথে সংযুক্ত কোনো কিছুই ফেরতযোগ্য নয়। তো অবশ্যই আপনাকে সম্পূর্ণ কাগজপত্র কিন্তু ফটোকপি দিতে হবে। চাকরির আবেদন ফর্মের সাথে সাথে অবশ্যই নিম্নোক্ত কাগজপত্র দিতে হবে, সেটা হচ্ছে চাকরি প্রার্থীর সদ্য তোলা চার কপি, এখানে পাঁচ বাই পাঁচ সেন্টিমিটার সাইজের রঙিন ছবি দিতে হবে। তারপরে দেওয়া আছে প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে। এক ছবি আবেদন, এক কপি ছবি আবেদন ফর্মে নির্ধারিত স্থানে আঠা দিয়ে আবেদনপত্র লাগাতে হবে, আর এবং তিনটি ছবি কিন্তু স্ট্যাপলার করে দিতে হবে। আরও বিস্তারিত লেখা আছে, নিয়োগের ক্ষেত্রে কোটা সংস্কার সংক্রান্ত সরকারি নীতিমালা যথাযথ পূরণ করতে হবে। সকল যারা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে যারা ইতিপূর্বে বাংলাদেশ চা বোর্ডে সতেরো এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখের এখানে স্মারক নম্বর দেওয়া আছে, এই বিজ্ঞপ্তি অনুযায়ী যারা আবেদন করছেন তারা কিন্তু আবেদন করার প্রয়োজন নাই। এখানে দেওয়া আছে যে যাদের বয়স আঠারো থেকে ত্রিশ বছর তারা সকলেই আবেদন করতে পারবেন। ছাব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত এই বাংলাদেশ চা বোর্ডের এই সার্কুলারে আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই সার্কুলার এ পর্যন্তই। হাজির হবো কোনো নতুন সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।